আমরা আর কিছু নয়, আমরা অনুরোধ করব ঘাতকের সর্বোচ্চ শাস্তির দাবি জানাচ্ছি।
আমরা তার ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমি সবার কাছে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে অসহায় পরিবারটির পাশে দাঁড়ানোর জন্য প্লিজ দয়া করে ভিডিওটি শেয়ার করুন।
শুরু থেকে তার বিল্ডিং নিয়ে অনেক ঝামেলা গেছে তার মানে দেবরদের সাথে, ঠিক আছে।
জি।
এখন দেবরদের সাথে ঝামেলা গেছে, আপনার হ্যাঁ স্বামী ফোন দিছে যে তুমি আমারে একটু গর্তটা দেখাও যে বেস করছে। হ্যাঁ,
হে কে যার কাছে ফোন দেয় তার নাম কি? নাম বলে না।
তার নাম রুজিনা বেগম, রুজিনা বেগম, রুজিনা বেগম।
রোজিনা আক্তার, রোজিনা বেগম।
তার তার স্বামী বলছে যে রুজিনা তুমি আমারে একটু দেখাও যে কোন জায়গায় বেসটা করতেছে। পরে রুজিনা পিছের ক্যামেরা দিয়ে দেখাইতেছে, তার দেবরে কোদাল দিয়ে আসি কোপ দিছে, পিছন দিয়ে কোপ দিছে, কোপ দিয়েতে কোপ দিয়ে কোপ দিয়ে তারা গর্তের ভিতরে ফালাই দিছে। ফালাই হ্যাঁ, ওই বেসে ওই বেসের গর্ততে ফালাই দিছে।
মানে ওই যে বেস করছে, মানে কবে লাগবে? জি জি বলুন।
ফালাই দেওয়ার পরে তার বাড়ি যারা আছে তাকে এই কালীবাড়ি হাসপাতালে নেওয়া হয়েছে, ওইখানে তাকে অ্যালাউ করে না। এখন নেওয়া গেছে কুমিল্লা, কুমিল্লাও তাকে ইয়ে করে পরে নিয়ে গেছে ঢাকাতে, ঢাকা লাইফ সাপোর্টও দিছে। তার মৃত্যু ঘোষণা করা হয়েছে। তার রুজিনার বাবার নাম তাজুল ইসলাম মিলিটারি, সে একজন মুক্তিযোদ্ধা,
রোজিনার আপনাদের এটা কোন থানা?
শাহরাস্তি থানা,
চাঁদপুর জেলা শাহরাস্তি থানা সোনাচার গ্রাম।
সোনাচুর গ্রাম।
মেয়ের বাবার নাম কি?
মেয়ের বাবার নাম তাজুল ইসলাম মিলিটারি, বীর মুক্তিযোদ্ধা।
মিলিটারি এবং বীর মুক্তিযোদ্ধা। আর মেয়েটার বিয়ে হয়েছে কত বছর হয়েছে জানেন? দশ বছর বা দশ বছর সংসার হয়েছে ওইখানে।
দশ বছর দশ বছর বিয়ে হয়েছে।
ওইখানে ছেলে মেয়ে আছে?
দুইটা ছেলে আছে, একটা ছেলের বয়স চার বছর আর একটা ছেলের বয়স নয় বছর, সাত বছর।
দুইটা ছেলে আছে আর নয় সাত বছর। আচ্ছা, আপনারা তো এখন আমরা দেখতেছি অনেক মানুষ একসাথে হয়েছেন। আসলে আপনারা ঘাতকের কি শাস্তি হলে মনে করেন যে এই একটা খুনের সম্পূর্ণ পরিপূর্ণ বিচার হবে?
মানুষের দেবর চাই মেয়ে বিয়ে দিত না, যে একটা মেয়ে দেবরের হাতে খুন হয়েছে, মানুষের আর দেবর দেখে মেয়ে শাদী মেয়েদেরকে বিয়ে দিত না। আমরা চাইতেছি তার ফাঁসি, তার ফাঁসি চাই, আমরা তার ফাঁসি চাই, ফাঁসি চাই।
দর্শকরা দেখতে পাচ্ছেন চাঁদপুর জেলা শাহরাস্তি থানা সোনাচার গ্রামের প্রতিটি মানুষ এই মুহূর্তে ঐক্যবদ্ধ শুধুমাত্র রোজিনা আক্তারের হত্যার বিচারের দাবিতে এবং সাদ্দামের সর্বোচ্চ শাস্তির দাবিতে এলাকাবাসী ঐক্যবদ্ধ। আমি মাননীয় প্রধানমন্ত্রী মা, আপনাকে আমি একটা অনুরোধ করব, আপনি একজন মা এবং আপনি সর্বোচ্চ আমরা দেখছি বীর মুক্তিযোদ্ধাদেরকে সাপোর্ট করে থাকেন। সেই বীর মুক্তিযোদ্ধার পরিবারের সাথে এমন একটি ঘটনা ঘটছে যে ঘটনার আর কোনো সাক্ষীর আর প্রয়োজন হবে না, যে সাক্ষী ওইখানে হাজার হাজার মানুষ বলছে রোজিনার কথা, যে রোজিনার কথা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ওই অত্র অঞ্চলে অনেকেই বলছে যে রোজিনা কেমন মানুষ ছিলেন। সেই জায়গা থেকে আমরা আসলে একটা কথাই বলতে চাচ্ছি, ঘাতক যে হোক না কেন ঘাতকের সর্বোচ্চ শাস্তির দাবি, দাবিতে এলাকাবাসী ঐক্যবদ্ধ হয়েছে।
অনেক ভালো ছিল।
দেখতে পাচ্ছেন সকল মানুষ এসে একত্রিত হয়ে গেছে। কিন আমরাও একটাই দাবি জানাবো মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, আমরাও একটাই দাবি জানাবো যাতে করে ঘাতকের সর্বোচ্চ শাস্তি হয়। আমরা আর কিছু নয়, আমরা অনুরোধ করব ঘাতকের সর্বোচ্চ শাস্তির দাবি জানাচ্ছি আমরা।
ও ডাকাইতে ডাকাইতে আমার বোনে রে দুনিয়াতে লইয়া গেছে রে, আমার বোনে রে। হ্যাঁ, তোর হাসিছে, তোর হাসিছে কেন? এটা মাটির তলে বার কিনা আমার বোনে রে যেভাবে মাটির তলে বসছে, এইভাবে মাটির তলে বলকেন। ও আল্লাহ কাছে অনুরোধ, আমার বোনের যেভাবে মাথা ভাই কূপ দিছে এইভাবে আনেরা আমার বোনে হাসিছে, তোর হাসিছে।
যার চলে যায় সে বুঝে হয় বিচ্ছেদের কি যন্ত্রণা। প্রিয় দর্শক শ্রোতা, আমরা শুধু সান্ত্বনা দিতে পারবো, কখনো তাদের মনে কষ্টটুকু দূর করতে পারবো না। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা একটাই অনুরোধ করব, ঘাতক যে হোক না কেন, সাদ্দাম যত বড় অপরাধী হোক না কেন, সাদ্দামকে যেন আইনের আওতায় নিয়ে এসে অবশ্যই সর্বোচ্চ শাস্তি প্রয়োগ করা হয়। প্রিয় দর্শক শ্রোতা, যদি এই শাস্তি প্রয়োগ করা হয় তাহলে আমাদের সমাজ থেকে নারী নির্যাতন এই জিনিসটি দূর হয়ে যাবে। তো ভালো থাকবেন প্রিয় বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।